পাচনের জন্য রেডি করছি, দেখো।
এটা আমরা নিব, এটা আমরা।
এ মা, খ্যাত পুরা নেনটা করে দিছে।
এটা আমি নিমু।
হ্যালো এভরিওয়ান, শুভ পাচন উৎসব। অ্যাকচুয়ালি আমার বাবার বাড়িতে কালকে হবে পাচন রান্না, ঠিক আছে? সব রকমের সবজি দিয়ে পাচন। আর আমার শ্বশুর বাড়িতে নিয়ম হচ্ছে পাঁচ সাত রকমের রান্না করে বাড়ান দিতে হবে। তো চলো সেটা তো অবশ্যই শেয়ার করবো। এখন কি জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে আমাদের গাছের মিষ্টি কুমড়। অনেক বছর পর এই প্রথম আমি খুব মনের মতো করে মিষ্টি কুমড়োর ডাঁটা কাটছি নিজের গাছের। কিন্তু কি হয়েছে বলো তো, এই যে একটা মিষ্টি কুমড় তোমার অনেকগুলো ধরেছে কিন্তু টিকছে না, বড় হচ্ছে না, পোকে খেয়ে নিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কেন এরকম হয় বলো তো? অনেক কষ্ট লাগে, ভেবেছি এটা বড় হবে, নিজের গাছে দেখতে খুব ভালো লাগে, বড় হলো না, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কে তোমাদের জানা থাকলে বলো তো আমি কি করব। মানে অনেক গাছ আছে আরও কয়েকটা, তাহলে আমি সেটা করবো আর কি। তোমাদের যদি জানা থাকে, ঠিক আছে, আমাকে জানিও। গুড মর্নিং এভরিওয়ান, এখানে দেখো আমি পাচনের জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি, সবজি কাটাকাটিতে বসে গেছি। অ্যাকচুয়ালি পাচন বলতে আমাদের আজকে তোমার বারানের জন্য অনেক কিছু রান্না হবে, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? Good morning.
তো দেখতেই পাচ্ছ এখানে আমি খুব সুন্দর করে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে আমার ফটোগ্রাফার সরি ভিডিও যে করছে, তো সে হচ্ছে আমার ছোট্ট দেওর। তো ওকে বলে আমি ভিডিওগুলো করিয়েছি, কেননা কাজ করছি বুঝতে পারছো প্রচণ্ড বিজি। আর গলার ভয়েসটা আজকে প্রচণ্ড খারাপ অনেক দিন ধরে, মানে কী হয়েছে বলো তো, ঠান্ডা এই গরম পড়েছে না, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, তারপর থেকেই গলাটা একদম বসে গেছে। আর তোমরা জানো আমার গলাটা কিছুদিন পর পর এটা হয়েই যায়, অ্যাকচুয়ালি থাইরয়েড প্রবলেম আছে সেই জন্য বোধ হয়। তো চলো অনেক মানে মজা করেছি সবজিটাকে নিয়ে, স্লো মোশনটা আমার বেশ ভালো লাগে, এইভাবে যে জলটা পড়ে না আমার দেখতে জাস্ট দারুণ লাগে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও। তো সব রকমের সবজি দেখতেই পাচ্ছ কেটে কুটে একদমই রেডি। তো আমাদের আমার শ্বশুরবাড়িতে নিয়ম একদম শুধু পাচনই হবে না, অনেক রকমের আইটেমই হয়, যে যত পারে পাঁচ সাত রকমই রান্না করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া হয়, ঠিক আছে। এখানে দেখো আমি রান্নার প্রিপারেশনে চলে আসলাম, আমার রান্নাটা একদম বসে যাবো এখন রান্না করতে। তো ঠাকুরের নাম নিয়ে বসে গেছি রান্না করতে। আর আমার মা এসেছিলো, দেখে বলছিল যে মানে এই ডেকটার মধ্যে বসানোর জন্য, কড়াইটার মধ্যে হবে না। তো আমি মার কথা মতো বসিয়ে দিলাম ডেকের মধ্যে। তা এটার মধ্যে নাকি একটু মজে গেলে তারপর সোমবার দিতে সুবিধে হবে, তো সেই জন্য এটাতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো এগুলো হচ্ছে বেগুন ভাজা, কি কি হচ্ছে আইটেমটা দেখে নাও। আর তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই জানিও। এই দেখো আমি ড্যাগের মধ্যে তো বসিয়ে দিলাম সব সবজি, আর এখানে তিন রকমের ভাজি হচ্ছে। তারপর এই দেখো মিষ্টি কুমড়ো ভাজি, বেগুন ভাজি এবং তিত করলা ভাজি, ঠিক আছে। তো তিন রকমের ভাজি। তারপর হবে একটু লাউ শাক, যেহেতু আজকে নিয়ম নাকি লাউ শাক খেতে হয়, তো মানে দিতে হয় আর কি। তো আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর সব মশলা রেডি করে ফেলেছি। যেহেতু আমি সবজিটা বসিয়ে দিয়েছি, কিছুটা মজে এসছে সেই জন্য। আর শাকটা পাঁচফোড়ন সোমবার দিয়ে নামিয়েছি।
আজকে প্রত্যেকটা আইটেমই হবে পাঁচফোড়ন দিয়ে, সব নিরামিষ, ঠিক আছে? আজকে তিন দিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি। তো দেখো ফাইনালি শাকটা কিন্তু আমার হয়ে এসছে অনেকটাই। আর কি বলবো, মানে অসম হয়েছিল খাবারগুলো ঠাকুরের আশীর্বাদে, মানে প্রত্যেকেই বলছিল। অ্যাকচুয়ালি কী হয়, আমি দেখেছি ঠাকুরের নাম নিয়ে বা কোনো ভালো দিনে তুমি যদি কিছু রান্না করো সেটা সত্যি অসাধারণ লাগে খেতে। তো চলো এখানে দেখো আমি বাদাম এবং সিমের বিচি দিয়ে দিয়েছিলাম। তো সব সবজি দিয়ে এবং মশলাও দিয়ে দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, তারপর লঙ্কা গুঁড়ো হালকা, কাঁচা লঙ্কা পেস্ট। তো চলো মশলাটা আর সবজিগুলো আমার একদম মজে গেছে, নামিয়ে নিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি মশ তোমার সম্বার দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। অনেকটাই তেল দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন, ঠিক আছে? তো সব দিয়ে ফাইনালি তোমার তারপর একটু আদা আর জিরে বাটা দিয়েছি, দিয়ে সম্বারে দিয়ে তারপর সবজিটা দিয়ে দিয়েছি। সেটাতে একা একা ভিডিও করা পসিবল না, তাই না? আর এখানে বসিয়ে দিয়েছি খাসার চাউল। অ্যাকচুয়ালি আজকের অন্নটা খাসার চাউল দিয়ে করলে না বেশ টেস্ট হয় খেতে। আর এখানে আমি ভোগের জন্য সব রান্নাবান্না হয়ে গেছে, নিয়ে এসেছি। এখানে আমি দেবো, দেখো আমাদের কলার খোল রেডি করে ফেলেছে। আর আমি এখানে অল্প অল্প করে সব কিছু দিয়ে প্রায় নয় রকমের আইটেম এখানে রেডি করতে হবে। তিনটা চলে যাবে বাইরে আর বাকিগুলো আমরা প্রসাদ হিসেবে নেব, ঠিক আছে? তো চলো বাইরে যেগুলো যাবে এগুলো আমি খুব সুন্দর করে করছি এবং ওইগুলাও খুব সুন্দর করে প্রত্যেকটা যাই যাই মানে যতগুলো রান্না করেছি সবগুলোই দিয়েছি। তোমার ভাজা শাক, তিন রকমের ভাজা শাক, আর হচ্ছে মেইন পাচন যাকে বলে সবজি মিক্সড ভেজিটেবল, অ্যান্ড তোমার দিয়ে দিচ্ছি পায়েস, তারপর নাড়ু যা করেছিলাম সব দিয়ে দিয়েছি, আম ডাল টক করেছিলাম। তো চলো আমার পুজোটাও এদিকে রেডি হয়ে গেছে, একদম পুজোটা কমপ্লিট করে ফেলছি। এখানে ঠাকুরের নাম নিয়ে নমস্কার করে নিয়েছি ঠাকুরকে যেহেতু। আর দেখো আমার পাপাই কত দুষ্ট করছে, নম করতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, দেখেছো এত দুষ্টুমি করে। তো ফাইনালি চলো এটা দিয়ে দিয়ে দেওয়ার পালা এখন। তো এই জায়গাটা পরিষ্কার করে লেপে নিয়েছিলাম আগেই, তো এখন আমরা এটা দিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড দিচ্ছে। তো ওই সব সময় দেয় যেহেতু বড়, তাই না? তো চলো আমরা সবাই মিলে একটু একটু জল দিয়ে দিলাম গুরুজনদের উদ্দেশ্যে। তারপর
ঢেলে দাও বাবা, ঢেলে দাও, ঘটি থেকে ঢেলে জল দিতে হয়।
দেখে নাও একে একে দিচ্ছে, আমার পাপাও দিয়ে দিচ্ছে,
বলো খেয়ে নাও তাড়াতাড়ি করে, সবাইকে ডাকো, তাড়াতাড়ি খেয়ে নাও। নমো করো মা, সুন্দর করে নমো করো।
তারপর আমার পাগলিটা দিয়ে দিচ্ছে।
তিনবার দিতে হয়।
হাতে চুবানো জলটা দিচ্ছ।
তারপর আমাদের পাগলটার পালা, ও দিয়ে দিল, এখন আমার পালা, ঠিক আছে? তো আমি দিয়ে দিয়েছি, আমার পরে আমার ছোটো দেওরও দিয়ে দিয়েছে, কিন্তু কি মানে ওইটা তোলা হয়নি, বুঝতে পারছো? তাড়াহুড়ো ছিল তো ঘরে চলে গেছিলাম। এই দেখো ঘরে চলে এসেছি, এসে বাকিগুলোতে আবার জোকার দিয়ে নমো করে তারপর প্রসাদগুলো নিয়ে নিয়েছি, মেখে নিচ্ছি।
বসেন, এই জায়গাটা সুন্দর, সবাই কলা পাতা নিয়ে বইয়েন না,
তো আমি আজকে বলছি কি কলা পাতাই খাবো। বেশ ঠাকুর মানে পুজো হলে না আমার মনটা চায় কলা পাতায় খেতে, আমার কিছু ভালো লাগে না অন্য কিছুতে।
আছে আছে।
আমার বাচ্চারাও বেশ পাগল কলা পাতায় খাওয়ার জন্য। তো চলো ছোটো দেওরকে বলেছি, ও প্রসেনজিৎকে, তো ও গিয়ে কেটে নিয়ে এসছে।
বলে কিরকম হয়েছে?
তারপর চলো ধুয়ে আমরা একদম খেতে বসে গেছি, সবাইকে দিয়ে দিচ্ছি একটু একটু করে।
আমাদের গুলি আসছে এখন।
আর প্রসাদটা যে মেখেছি না, আমার ছেলে মেয়ে পাগল হয়ে গেছে শুধু ওটাই খাওয়ার জন্য। তো ওটা তো খোলের মধ্যে দিয়েছি, অল্প একটু প্রসাদ দিয়েছি, ওদের তো ভাত খেতে ইচ্ছেই করছে না, ওরা ওটাই খাবে।
তুমি এটা কি এটা স্বাদ করে ওইটার মতো মাইখা তো তেল আবার।
তো কি করলাম, ছেলেকে তোমার ওই রকম করে সবগুলো দিয়ে আবার মেখে দিয়েছি, কিন্তু বলছে মা আমার এখন ভাল লাগছে না, মানে ওইটাই টেস্ট হয়েছিল।
কেমন হয়েছে বাবা?
ঠাকুরের অনেকটা আশীর্বাদ থাকে, তাই না?
কলা পাতাতে কেমন হয়েছে?
তো আজকে যে যে রান্নাগুলো করেছি সেম যদি তুমি কালকে করো দেখবে এতটা স্বাদ হবে না, আমি দেখেছি।
ভালো লাগছে? তুমি কোথায় খাচ্ছ? কলা পাতাতে খাচ্ছ, ভালো লাগছে?
অ্যাকচুয়ালি এটা ঠাকুরের একটা আশীর্বাদ থাকে।
মাধুবরী খাচ্ছ?
তো চলো সবাই মিলে এখানে কলা পাতায় খেতে বসে গেছি, আমি সবাইকে দিয়ে দিয়েছি, আমি এখনও বসিনি।
কেমন হয়েছে?
তো ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে।
হ্যাঁ, সুপার।
তো চলো এখন আমার খাওয়ার পালা। আমি বসে গেছি খেতে এবং ক্যামেরাটা সামনের দিকে দিয়ে আমি বলছি আমাকে একটু দেখাই, আমি তো খেতে বসেছি। আর ওরা হাসছিল, আর যে কি করবে সারাদিন শুধু ভিডিও নিয়ে পড়ে থাকো সবাই মানে বলে আর কি। কী করবো, আমার যে একটা হ্যাবিট হয়ে গেছে, করতে তো হবেই, তাই না?
কলা পাতায় খেতে অনেক মজা।
আর কলা পাতায় খেতে আমার দারুণ লাগছিল, বুঝতে পারছো? তো সব ভাজা শাক এগুলো দিয়ে আস্তে আস্তে খাচ্ছিলাম, তারপরে একে একে সবই নেবো, পাঁচনটা নেবো, সঙ্গে আছে লেবু, বুঝতে পারছো তো? খুব টেস্ট লেগেছিলো খেতে। এই ছিল আমার পাচন এবং চৈত্র সংক্রান্তির ব্লগ। তোমাদের কীরকম লেগেছে জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে? আমি প্রত্যেকের ব্লগ দেখি, যাদের যারা আমার ফ্রেন্ডে আছো এবং ফলোয়ার্স আছো সবাইকে আমি সাপোর্ট করি যতটুকু পারি দেখি, তোমরাও করো। এই ছিল একটা video Chaitra Sankranti. Tata guys, love you.